Hey guys, welcome back to my vlog and welcome back to my channel. তো আজকে বলো তো কি রান্না করব? তো এই যে কফি, তো আজকে করব ফুলকপির ঝোল। তো অনেকদিন ধরেই বাজারে যাচ্ছি, দেখতে পাচ্ছি যে ফুলকপি বিক্রি হচ্ছে, ভাবছি যে না আজকে ফুলকপি কিনবো, আজকে ফুলকপি কিনবো। তো ফুলকপির যা দাম এখন, তারপরে ভাবলাম দূর দাম হোক গিয়ে, তো আজকে আমি রান্না করব ফুলকপি। তো আজকে করব ফুলকপির ঝোল, আর সেই ব্লগটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো আরেকটা জিনিসও কিন্তু আমি কিনেছি, আমার তো সেটা খেতে দারুণ লাগে, তো দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। এই দেখো গাইস, শাপলা। তো আমার তো দারুণ লাগে শাপলার বড়া খেতে, শাপলার চচ্চড়ি খেতে, তো তার জন্য আমি নিয়ে নিয়েছি শাপলা। তো এই রেসিপিটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো এবার ঝটপট রান্নাটা করা যাক। আর রান্নার ভিডিওগুলো কিন্তু অবশ্যই লাইক করতে হবে আর শেয়ার করতে হবে, আর হ্যাঁ আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চলো তাড়াতাড়ি এবার রান্নাটা করে ফেলি।
আমি এখানে ফুলকপিটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর এইদিকে আমি আলুও কেটে নিয়েছি। কফিটা আমি একটু হালকা করে ভাপিয়ে নিচ্ছি, যেহেতু সবে নতুন নতুন কফি উঠেছে তাই। আর একটু ভাপিয়েই আমি নামিয়ে নেব কফিটা, তারপর কফিটা ভেজে নেব। আলু ভাজার জন্য আমি কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, কড়াইতে লবণ দিয়ে দিলাম। এইবার আমি আলুগুলো দিয়ে দেবো। আগে আমি আলুটা ভেজে তুলে নিচ্ছি, তারপরে আমি কফিটা ভাজবো হালকা করে। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে নিলাম। এবার আমি কফিটাও হালকা করে ভেজে নেব। কফি ভাজা হয়ে গেছে, এবার আমি কফিটা তুলে নেব। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নে দিচ্ছি সাদা জিরে আর তেজপাতা। এইবার আমি দিয়ে দেব কুচনো আদা। একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো। ভাজা হয়ে এসেছে, এবার আমি দিয়ে দেবো টমেটো। টমেটোটা হালকা ভাজা হয়ে গেলে আমি আলুটা দিয়ে দেব। টমেটো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দেব। আলুটা আগে থেকেই আমি ভেজে নিয়েছিলাম।
এইবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। একটু ভাজা ভাজা করে নিয়ে এবার আমি দই দেব। তেলটা মনে হয় বেশি হয়ে গেল আজকে, বুঝতেই পারিনি। যতই ভাবি কম তেলে রান্না করব, বাট সে বেশি হয়ে যায় তেল। আমি এখানে মাদার ডেয়ারির ক্লাসিক দই নিয়েছি। তো এই দইগুলো কিন্তু 10 টাকা করে পাওয়া যায়। তো আমি অন্য দই খুঁজছিলাম যেগুলো প্যাকেটে থাকে, সেগুলো নেই ছিল না বলে তো আমি এই দইটাই নিয়েছি। তো এবার আমি দইটা দিয়ে দেবো তরকারিতে। পরিমাণ মতন আমি দই দিয়ে দিয়েছি, জাস্ট আর একটু দিয়ে দেবো দই। এবার ভালো করে কষিয়ে নেবো দইটা দিয়ে। আমি একটু ফুলকপিটা মিষ্টি মিষ্টি করবো, মানে খুব একটা ঝাল ঝাল করবো না। হালকা জল দিয়ে আমি একটু কষাবো। একটুখানি কষিয়েই আমি এবার ফুলকপিটা দিয়ে দেব। এইবার আমি ফুলকপিটা দিয়ে দেব। ফুলকপিটা দিয়ে ভালো করে একটু কষাবো ঢাকা দিয়ে দিয়ে। কষানো হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আমি অল্প করেই জল দিয়েছি, কারণ হচ্ছে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে আর একটু কষা কষা করতে চাই, তার জন্যই আমি অল্প করে জল দিলাম। আমি এখানে সামান্য পরিমাণে জিরের গুঁড়ো মশলাটা অ্যাড করলাম। এবার ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো ফাইনালি তরকারি হয়ে গেছে।
ফাইনালি কফির তরকারি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক আর শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। টাটা!